তারাগণ আরে ডাইনি যোগিনী পদে মা আমি লইলাম সব। আহার কথায় মাগো সরস্বতী হংস বাহিনী, আরে সঙ্গে নয়ে সোমা ছয় রাগে শক্তি সোনা। আহার কথায় হে দয়াল গুরু হো হে কান্ডারি, আরে তোমার নাম নয়ে গুরুদেব আমি ভাসাই না। আহার গণেশ বন্দনা মদের অন্তিম হইল, আরে মায়ের বন্দনা মদের অগমনিতে। তাই ছোট্ট করে মায়ের স্তুতি করেছি। আজ মায়ের বন্দনা গাইব ত্রিপদী ছন্দে। প্রণমী মা বিশ্বহরি, বিশ্বরূপা বিশ্বস্বরী, নাগামাতা ভুজঙ্গ জননী। প্রণমী মা বিশ্বহরি, বিশ্বরূপা মা বিশেশ্বরী, নাগি মাতা পূজঙ্গ জননী, প্রণমী মা বিশ্বহরি, বিশ্বরূপা মা বিশ্বেশ্বরী, নাগি মাতা ভুজঙ্গ জননী। ও সঙ্গীগণ, আজ মায়ের বন্দনা একটি আমার মাতাশ্রী আজ মায়ের চরণে কুড়ি টাকা দান এবং পাঁচ টাকা দক্ষিণা করেছেন। আর মায়ের বন্দনা গেলে যে বা ভক্তি তো দান দিবে, কুশলেরা ঘিবে বিষহরি। আরি গগনে উঠিল ধুল, ফুটিল হিমল ফুল, সেহ ফুলে জন্ম মারো। তাই শাস্ত্রে কি বলেছে? গগনে উঠিল ধুল, ফুটিল কমল ফুল, সেহ ফুলে জন্ম তোমার। আর পাতালেতে জন্ম মাগো, পাতাল গো হিমারি নাম, মর্ত ধামে জয় বিষহরি। আরি মহামুনি চরু কারু সাধে গোজ নার গুরু, সে হো তোমায় বিবাহ করিল। কি গো, কি গো মায়েরা, মায়ের বন্দনায় দান করবেন না? যদি মায়ের বন্দনায় দান করলে কি হয় গো মা জানো? এ আমাদের সনাতন ধর্মে জাগ্রত দেবী মনসা দেবী। মা মনসার শ্রী চরণ যে জনা গো রে শরণ, শত্রু নামে ক্ষয় তার। আরে মুনির হইল ইচ্ছা রঙ্গ, তব হইল হিতব ভঙ্গ, তোমায় ছেড়ে গেল কত দূরে। আহারি নাগ শোনে নয় পূজা স্থানে নাম দিয়ে সেবকের করিও কল্যাণ। আজ চতুর্দিকে প্রজাপতি তোমারে রেন স্তুতি স্তবত করে দেব গণ। আরে অবদ সদা করো তোমায় সনে মাগো কর, অবশেষে লহিল শরণ। আরে অবদ সদা করো তোমায় সনে মাগো কর, অবশেষে লহিল শরণ। মাগো ওগো মা, ওগো মা মনসা, আর কে জানে মা তোমায় লীলা, অগা জলে বাসশিলা, কে জানে মা মহিমা তোমার। আর কে জানে মা তোমার তথ্য মহিমা মা হাত নিত্য, কে জানে মা মহিমা তোমার।
ও স্বামীগণ, আজ মায়ের বন্দনায় আমার মামা শ্রী মাননীয় তপন প্রামাণিক মহাশয়, আজ মায়ের বন্দনায় মামাশ্রী এই অদম ভাগনা ঠাকুরের হস্তে পঞ্চাশ টাকা দিয়েছেন দান, এবং দানকে পবিত্র করে দিয়েছেন পুণ্য সলা দক্ষিণা। তাই মামাশ্রী আমার দেওয়ার কিছু নেই, আমি মায়ের কাছে কামনা করব তোমায় সন্তান সন্ততি মায়ের বলে বরিত হয়, তোমার ব্যবস্থা বাণিজ্য যাতে উত্তীর্ণ হয়, যাতে আমার মামিমার শঙ্খ সিঁদুর বরিত হয়ে থাকে, এটা আমি কামনা করি। আরে তোপর মামার বলি হারে আসরেতে করে ফেরে সুখে তেরা খিবে বিশহরে মাগো ওগো মা ওগো মা মনসা আরি তার দান তার পুণ্য সর্বশাস্ত্রের এক হয় কুশলেরা খিবে বিষরে। আরি দান করিলে ও গো দিদি মনে রেখো আশা তুমি সকল আশা পুরাইবে তোরে। ও সঙ্গন, আজ মায়ের ভক্ত দাদা একটি আমার আজ মায়ের বন্দনায় কুড়ি টাকা দান করেছেন, দানকে পবিত্র করার জন্য সলকলায় পরিপূর্ণ করেছেন।
হ্যাঁ
মার কাছে কামনা করব সেই দাদার যাতে সন্তান সন্তিত মায়ের পরিবর্তিত হয়, সর্বইতে মুক্ত রাখে।
বা কিন্তু
জয় জয় মা মনসা দেবীকে জয়। আর দান দান তার পুণ্য সর্বশাস্ত্রে এক হয় কুশলে রাখিবে বিশ্ব মা গো ও গো মা ও শনিবার আজ আজ এই আসরে পিতা সমতুল্য একটি আমার মায়ের ভক্ত মায়ের চরণে দশ টাকা দান করেছেন, দানকে পবিত্র করে সলকলায় পরিপূর্ণ করেছে।
বলেন গো গায়ক মশাই। হ্যাঁ, তিনি কি করেছে গো?
তাই তো আমি তোমার সন্তানের মতো, আমার তোমার শক্তি নেই, মার কাছে কামনা করব তোমায় এই সংসারে যাতে এই দেহতে রোগ নিরাময় হয়। আরে দান করিলে ও গো বাবু মনে রেখো আশা তোরে, সকলে আশা পুরাইবে তোরে। মায়ের বন্দনা সমাপ্ত করব। মায়ের বন্দনা সমাপ্ত করার আগে মায়ের বন্দনা যারা উলুধ্বনি দেবেন না, মায়েরা যারা উলুধ্বনি দেবেন না তাদের বুঝবো জীব ছোট। আর বাবারা সবাই হরিবল বলবেন, এই জগতে কৃষ্ণ নাম ছাড়া গতি নেই। মাকে জাগৃত করতে হবে। এই সনাতন ধর্মের জাগ্রত দেবী মা মনসা দেবী, মাকে জাগৃত করবেন। আরে জগত জীবন কবি বন্দে মা মনসা দেবী, প্রেমানন্দে দিয় উলধ্বনি। বিকাশ পালের বলিহারি অনুমানে জানায় রতুয়া থানার অন্তর্গত তেরো শিয়াতে বাড়ি আমি বিবরণ করি। আজ বাবু আমার মায়ের বন্দনায় দশ টাকা দান করেছে, দানকে পবিত্র করেছেন তিনি। তাই আমি মায়ের কাছে কামনা করব তোমায় এই সংসারে সর্বইতে মুক্ত রাখে মা মনসা দেবী, এই দেহতে তোমার রোগ নিরাময় হয়। এই যে দান, আজ এদিকে মায়ের ভক্ত তিনিও দান করেছেন। তবে সনাতন ধর্মে দান করলে কি হয় আর দান না করলে কি হয়? দান তো সবাই করতে পারে না, পারে মামা? পারে না। দান করলে এই সনাতন ধর্মে আমাদের এই যে জীব শান্তি লাভ পায়। আপনি যদি ব্যাংকে টাকা না রাখেন, এটিএম থেকে টাকা বের হবে না, হবে মামা? কোনোদিন হবে না। তদ্রূপ এই যে দান, এই দান এককালীন কাজে লাগবে, আমাদের পার্টি নয় মা, তোমাদের এই অন্তিম সময়ে কাজে লাগবে। তাই মায়ের বন্দনা সমাপ্ত করেছি। আজকে অনেক বড় পর্ব, দুটো পর্ব রয়েছে, বেহুলা লক্ষিন্দরের শুভ পরিণয় এবং দংশন পর্ব। তবে গত নিশীতে গান আমাদের স্থগিত ছিল, গত নিশীতে গান আমাদের স্থগিত ছিল। চম্পকনগরে অধীশ্বর চাঁদ সদাগর তন্ন তন্ন করে তিন রাজ্যে ঘুরে মনের মতো পাত্রী উজানি নগরে বরণ করে বাড়ি ফিরেছে এবং সনকাকে বলেছে সেই পুত্রবধূর বিবরণ। এবং আমাদের প্রথম পর্ব হবে বিধি পর্ব এবং নিমন্ত্রণ পর্ব। তাই চন্দ্রময়ী সদাগর অটল প্রতিজ্ঞায় প্রতিজ্ঞিত বিবাহ বাসরের আগরে তিনি প্রতিজ্ঞা করেছেন সাঁওতালি পর্বতে অছিদ্র লৌহবাসর ঘর নির্মাণ করবে। আমরা এই দৃশ্য দেখাবো না, সংক্ষিপ্তে বলে দেব। এই চন্দ্রময়ী সদাগর হনুমানকে স্মরণ করে লীলাশিলা পাথরে নিয়ে এসে সাঁওতালি পর্বতে অছিদ্র লৌহবাসর ঘর নির্মাণ করবে। কি করে করবে একটু সংক্ষেপে আমি বলে দেব। তাই চন্দ্রময়ী সদাগর বিষয় মশাইকে ডেকে বলছে, বিষয় মশাই এইরূপ এইরূপ করে আমাদের যাতে পুত্রবধূর সাঁওতালি পর্বত তুমি তৈরি করে দাও। বলি এখনো যে বিষয় গো কি কর্ম করিল, আরে সাঁওতালি।